সেই যদি ঘরে তাহলে ঘরটাই বলি আমি কি করবো আব্বা জীবনে তো সব কিছুই আমার হারিয়ে যাই আব্বা এই লাস্ট একটা চেষ্টা ফুট করছে আমার বউকে এমন সাহেবের কাছ থেকে বাই করে আমার হাতে তুলে দেবে আর আমারও বিশ্বাস হচ্ছে আব্বা এমন সাহেব যদি মরে যায় তখন তো আমার বউকে আটকে আবার মতো আর কেউ থাকবে না তখন আমার বউ আমারই হবে সত্যি ফালতু তোর মতো ছেলে হয় না রে তুই বউকে কত ভালোবাসিস রে তুই কিছু করার নাই আব্বা সত্যিকারের ভালোবাসা একটু তো কষ্ট থাকবে আব্বা সত্যি ফালতু আজকে তোর কথা শুনি আমার মনে হয়েছে তুই আমার আব্বা আর আমি তো ছেলে আমি গ্রামে যাব আমার কাকাকে ডাকব দি বাড়িটা বিক্রি করে দিয়ে টাকা নিয়ে আমি চলে আসব আর ফুটো তোমাকে বলছি তোমাকে বিশ্বাস করে 1 লাখ টাকাটা তোমার হাতে তুলে দেব ভাই যে করে হোক এমএলএ সাহেব মরুক বা আমি জানি আমার বউকে পেয়ে যাই ভাই অবশ্যই পাবে তুমি ফালতু আমি আজ অবধি যা চিন্তা ভাবনা করেছি সবই আমার চিন্তা ভাবনা পূরণ হয়েছে তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না বেশ ঠিক আছে আমি তিন দিনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকালে চলে আসবো তিন দিন পর আমি টাকালে এখানে হাজির হবো ঠিক আছে আমরা তিন দিনে হাত গোলো আমি বলছি চা চা তাহলে কি ভাই আজকে যাবে না কালকে যাবে আমার কি বলবো আজকে যাবে না কালকে যাবো

কার গারে কাটি দেবো সেই ধান কাটি গায়ে কাটি দিলাম মার মার কপালে ছুরি আমার খিদে নাকি তা বাড়ি তো তাতে দেরি কি লাগে না মিনছে সব সময় হ্যাঁ

কালও জীবনে শান্তি পেতাম বড়া আসলে সত্যি কথাটা কি জানো তো কথা তুমি পর্যন্ত থেকে সেই দেখতে না চলন আমি জানি ভালো লাগে না বল না না বুঝতে পারছিস না আমি ভাতা তুমি আমার কাগজ কলমে স্বামী স্ত্রীর নাম তাইলেই শুধু ভাতা যায় না তাইলে কি কইতে

শুনেন বাবা এক সপ্তাহের মধ্যে আপনার ছেলে বাড়ি আসবে ঠিক আছে তার আগে এই ফাইলটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না হলে আপনার ছেলে বাড়ি এসে কি দেখলে আমাকে বিশাল চিল্লাবে তোমাকে অত চিন্তা করতে হবে না বৌমা বাড়িটা আমার কি করব না করব সেটা আমি বুঝব আপনি বুঝবেন বললেই হবে নাকি আপনি তো জানেন এই সব আজেবাজে ছেলেকে বাড়িতে রেখে দিলে আপনার ছেলে কত বড় রাগান নিতে হবে তুমি যেখানে যাচ্ছ বৌমা তুমি সেখানে যাও তোমাকে অত চিন্তা করতে হবে না আমি বুঝি দেব ভালো কথা বুঝলেই ভালো যা আমার প্রয়োজন ছিল তা আমি বলে দিয়েছি এই আব্বায় কোন চিন্তা আছে যতদিন চিন্তা আছে ততদিন তোর কোন চিন্তা নাই তুই নিশ্চিন্তাই যা তুই আবার এই বাড়িতেই আসবি ঠিক আছে আব্বা ভালো আচ্ছা ঠিক আছে সাবধানে যাবি

চলো দেখো আমি তো বেছেই দিবো তাহলে সো একবার টুকু করে দেখলি এসে আমার বাড়ি এই বাড়িটাকে আমি বিক্রি করে দেবো এই তো জঙ্গল হয়ে গেছি ভুতুড়ে বাড়ি হয়ে গেছি বাড়ি ভালো হয়ে যাচ্ছে জঙ্গল গুলো পরিষ্কার করলে বাড়িতে বাস করা যাবে উঠি তো আমি বুঝতে পারছি রে তাহলে এই বাড়ির দাম কত সবছিস

হ্যাঁ বুঝতে পারছিস তুই তো আমার বাবার জিজ্ঞেস করছিস নাই তো জনকে আমরা দেখতে আমি দিতে পারি কিন্তু বাড়িটাকে পুরো পরিষ্কার করে করে ফিট করে দিতে হবে তবে লাখ আমি তো দেড় মনে মনে ভাবছি আবার ভাবলাম যে হবে বাড়িটাকে ঠিক করতে কম করে দিলাম তাহলে এক লাখ নাকি হ্যাঁ এক কথা আচ্ছা ফালতু তুই কি সত্যি সত্যি বাড়িটা বিক্রি করে দিলি তুই কি তোর বইয়ের জন্য হ্যাঁ আমার বইয়ের জন্যই বিক্রি করে দিলাম তুই একটা জিনিস ভুল করলি পিঠা

মানুষ আছে বুঝা বড় মুশকিল ভগবান যা করে ভালোই করে পাঁচ লাখ টাকার বাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকাই নিয়ে নিলাম আমি একজন চালাক মানুষ তার উপরে শুনেছি অতি চালাকের গলায় দড়ি এটা যদি সত্যি হয় তাহলে তো আমি মহা বিপদে পড়ে যাবো এই কে রে তুই খুব চিনা চিনা লাগিয়ে কেন কি হইছে কি কা তুই কেলাড়া নামটা কি বে নাম মন্ডল তুই বড় যাছ তুমি চিনি না এই মারবো চামচা বললে হুম মারবো খালি তো মারবে এই দেখো তা তুই হ্যাঁ শা তোকে কই ফে নাকি থাকে আর

জিন্দিটা মারা পুরো আলতু ফালতু হয়ে গেল তাই নাকি জিন্দিগি আলতু ফালতু হয়ে গেলো আরে আরে হামসাফার বন্ধু আয় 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 কি ব্যাপার কি রে সাদা কুকুর মনে মনে এত খুশি কেন তুই আজকে আর বলিস না কি হয়েছে কি রে মারা বল না এত খুশি শুনতে খুব ইচ্ছে হচ্ছে বস বস হ্যাঁ বল এত খুশি কিসের লাগে মন কে আমার যত চাই যে বুঝাইতে মন আমার চাই একটা বিধবা মেয়েকে বি কইতে ও পাগল মন মন রে মন শুধু বিয়ে কইতে বলে এই শালার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি রে কি ভাবছিস বন্ধু হামসে পর আ বলছি এত ভালো ভালো আই বড় মেয়ে থেকে তুই বিধবা মেয়েকে বি করবি কেন হামসে পর বিধবা মেয়েকে বিয়ে করলে সংসারে কোনোদিন ঝগড়া অশান্তি হবে না বুঝলি তো হ্যাঁ আর করলে কি হবে ঝামেলা ঝামেলাটা কি রকম ঝামেলা শুনতে বিধবা মেয়েকে বিয়ে করলে একটা ঝামেলা যেটা দশ মন পাথরের সমান ওজন আর সেই পাথরটাকে ওরা সারা জীবন মাথায় করলে বয় হবে শ্বশুর বাড়ি তো মধুর হারিয়ে তবে ঝামেলা কেন পাথরের মতো হারিয়ে বলছি কিনা আর মেয়েকে বিয়ে বুঝলি তো আমি বিধবা মেয়েকে করবো না না তুই ঘটনাটা বল ভাই বল বল একবার যদি আই বড় মেয়ের সাথে আমার বিয়ে হয়ে যায় তাই সেই মেয়েটা ভেবে এই ছেলেটাকে আমি সারা জীবনকার কি ভাববে মানসিক টর্চা তোর উপরে করবে সেটা কি বই তো বইয়ের কথা যদি কোনো সময় একটু অমান্য হোস আর যখনই তুই বইয়ের কাছে শুভি আর যখন তোর হ্যাঁ থারা যাবে তখনই হইতে দেবে না সর্বনা বিশাল ব্যাপার হয়ে যাবে তাইলে দেবে না দিবে অনেক ভুলি ফাঁসি সোনা চানি মনি মুক্ত জহরাত তুমি আমার ভালোবাসা তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ তুমি আমার লাল পরোটা তুমি আমার এগরোল তুমি আমার চাউমিন তারপরে লাভিতে ভাবে তো হাত বলি যদি দায়িত্ব দিবে সর্বনাশ বিশাল ঝামেলা করে ভাড়া তাইলে বলছি কি তোকে মারা হবে এমনও তো ছেলে আছে বিশাল রাখি ছেলে বউকে বেশি আদর করতে পছন্দ করে না একবার দুবার কাকে ডাকে যদি না আসে তখন মাইতে লাগে তাহলে কি হবে ওই কারণে তো বিয়ে মাস সাত মাস এক বছর পর মেয়েটা ডিভোর্স হয়ে হয়েছে কিন্তু আমি ওই জন্যই তো বলছি বিধবা মেয়েকে বিয়ে করবো তাহলে আর ডিভোর্স হবে না প্ল্যানটা তো তোর ভালোই কিন্তু একটা সমস্যা আছে কি সমস্যা আছে সে ফাইল তোর বউকে এমএলএ সাহেব বিয়ে করেনি সেই ফাইল তোকে এই গ্রামে দেখতে পেলাম আজকে হরি শুইরে বাচ্চা এখান থেকে যায়নি তাহলে না তাহলে তো ঘটনাটা এমএলএ সাহেবকে বলতে হয় এমএলএ সাহেব এখন কোথা বাড়িতে একটা কি ঝামেলা হয়েছিল তুই সেই জন্য বাড়ি গেল কোনি তাই নাকি হ্যাঁ কি হয়েছে কি বলবে তো নাকি আমাকে জিজ্ঞেস করছ তোমার বড় বউকে জিজ্ঞেস করতে দেখতে দে তুমি বল না ব্যাপারটা কি হয়েছে তারপর আমি দেখছি হয় নাকি